প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন আজকে পনেরোটা দিন এই ভাই বোনেরা ব্যাকডেট বঞ্চিত, করোনা বঞ্চিত ভাই বোনেরা এখানে না খেয়ে না খেয়ে মশার কামড় খেয়ে একবারে নির্যাতিত ভাবে পড়ে আছে, যে শুধু একটা চাকরিতে আবেদনের সুযোগ চাচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে। আমরা চাচ্ছি ওনারা অতি দ্রুত, আজকে চোদ্দ দিন যেহেতু অতিবাহিত হয়ে গেছে, ওনারা কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না। কালকে আমরা সচিবালয়ে বিক্ষোভ মিছিল নিয়ে গেছিলাম, ওনারা বলছে যে আজকে উপদেষ্টার সঙ্গে দেখা করে আমাদের এটা আজকের ভিতরে মিটমাট করে দেবে। আমি চাই যে অতি দ্রুত এটা মিটমাট করে দেওয়া হোক সচিবালয় থেকে, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, না হলে সারা বাংলাদেশে একটা বৃহৎ আন্দোলন। আজকে পনেরোটা দিন অতিবাহিত হয়ে গেল, না খেয়ে না খেয়ে পড়ে আছি মশার কামড় খেয়ে। আপনারা যাবেন যে রাস্তায় থাকা একটা মানুষের জন্য কতটা চাপ প্রয়োগ। আপুরা আজকে পনেরোটা দিন ধরে একটা মেয়ে কিভাবে বাসা ত্যাগ করে একটা রাস্তায় থাকে, এটা কি প্রশাসন দেখে না? এনাদের কি এটা দেখার ইয়ে নাই? জনপ্রশাসন মন্ত্রণালয় যে বলে আসা হয়েছে যে ভাই বোনেরা রাস্তায় পড়ে আছে, রাত অতিবাহিত করতেছে, এইভাবে পড়ে আছে, কিন্তু আপনারা এটা দৃষ্টিগোচরে এড়িয়ে যাচ্ছেন। এটা দেখে অবগত হয়ে একটা সিদ্ধান্ত নিতে বললেন তিন দিন সময় লাগে, এটা আজকে পনেরো দিনও আপনারা কোনো কিছু জানাচ্ছেন না। আপনারা কি চান যে এখানে অসুস্থ হয়ে ওনারা মারা যান? এই ড্রাইভার প্রশাসনকে নিতে হবে। আমি চাই দ্রুত আপনারা একটা পদক্ষেপ আজকের ভিতরে গ্রহণ করেন। আজকে যেহেতু আপনাদের বৃহস্পতিবার সিন্ডিকেট মিটিং আছে, আজকে রেজওয়ানা ম্যাডাম একটা মিটিং দিয়েছে শিডিউল। আমি চাই এই সাক্ষাতের মাধ্যমে আমরা অতি দ্রুত এটা আজকের ভিতরে যেটা আশাবাদী ভালো ফল পাবো। আমরা চাকরি চাচ্ছি না, এর বিনিময় যেটা অর্থ চাচ্ছে না, আমরা চাচ্ছি ব্যাকডেট বঞ্চিত, করোনাকালীন সুবিধা বঞ্চিত, এই সুযোগটা যেহেতু এক বছর বা দুই বছর আবেদনের শুধু সুযোগটা আমরা চাচ্ছি, এর বাইরে কিছু চাচ্ছি না।